এই বাজেটের একটি স্মার্ট ওয়াচে ব্লুটুথ কলিং সহ I P sixty eight water resistant আর দশ দিনের ব্যাটারি ব্যাকআপ কি পাওয়া যায়? আজকে হেইলো সোলার লাইট ব্যবহার করে সবকিছু পরিষ্কারভাবে আপনাদেরকে শেয়ার করব। আমি রিভিউ করি সাধারণ ইউজারের দৃষ্টিতে, ভালো হলে ভালো বলবো আর খারাপ দিক থাকলে সেটা তো অবশ্যই ক্লিয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই স্মার্ট ওয়াচটি আপনার জন্য কিনা। এই স্মার্ট ওয়াচটি মূলত কার জন্য? আপনি যদি চান স্টাইলিশ ও হালকা smart watch, Bluetooth calling support, health ও ফিটনেস ট্র্যাকিং, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ডিজাইনের দিক থেকে হেইলো সোলার লাইট সিম্পল কিন্তু এলিগেন্ট এবং আইপি সিক্সটি এইট ওয়াটার ও ডাস্ট রেজিস্ট্যান্ট থাকার কারণে হালকা পানি অথবা ধুলো লাগলেও কোনো ভয় নেই। এবং এই স্মার্ট ওয়াচটিতে one point three eight inch T F T display, resolution দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ, ডিসপ্লেটা শার্প এবং কালার ঠিকঠাক, নোটিফিকেশন পড়া বা টাইম দেখার সময় কোনো সমস্যা হয় না। এই স্মার্ট ওয়াচটির ব্লুটুথ কলিং ফিচারটা ডেইলি লাইফে বেশ কাজে আসে। এই ঘড়ি থেকেই কল রিসিভ করা যায়। এছাড়াও স্মার্ট মেসেজ নোটিফিকেশন থাকায় WhatsApp, S M S, call alert সহজেই দেখতে পারবেন। হেলথ ফিচার দিক থেকেও এই ঘড়িটা বেশ শক্তিশালী। এখানে আছে heart rate monitoring, blood oxygen, sleep monitoring আর স্ট্রেস ট্র্যাকিং। যারা নিয়মিত নিজের হেলথ ট্র্যাকিং করতে চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচটি বেশ কাজে আসে। এবং এই স্মার্ট ওয়াচটিতে আছে একশোরও বেশি ওয়ার্কআউট মোড। হাঁটা, দৌড়ানো, সাইকেলিং বা জিম, প্রায় সব ধরনের অ্যাক্টিভিটি ট্র্যাক করা যায় এই স্মার্ট ওয়াচের মাধ্যমে। এই স্মার্ট ওয়াচটি একবার চার্জ দিলে প্রায় দশ দিন পর্যন্ত ব্যাকআপ দেয়, এমনকি দৈনিক হার্ট রেট অন রেখেও এই ব্যাকআপ পাওয়া যায়। ডেইলি ইউজের চার্জিং টেনশন অনেকটাই কমে যায়। এই স্মার্ট ওয়াচটি কিছুদিন ব্যবহার করলে বোঝা যায় এটা বেশ স্টেবল। অ্যাপ কানেকশনও ঠিকঠাক, নোটিফিকেশনও টাইমলি আসে, ডেইলি লাইফে খুব একটা ঝামেলা করে না। এবার এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমে এটার ভালো দিকগুলো নিয়ে বলছি। ব্লুটুথ কলিং সুবিধা, দশ দিন battery life, I P sixty eight water ও ডাস্ট রেজিস্ট্যান্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবার এটার খারাপ দিক নিয়ে বলবো। এটাতে টিএফটি ডিসপ্লে না হয়ে যদি অ্যামোলেড ডিসপ্লে হতো তাহলে বেশ ভালো হতো, তবে সাধারণ ইউজের জন্য এটা বড় কোনো সমস্যা না। যাদের এই স্মার্ট ওয়াচটির দাম নিয়ে মনের ভিতরে খোঁচাখুচি করছে তাদের খোঁচাখুচি করার সময় এখন শেষ। এটার মূল্য মাত্র আঠাশশো টাকার আশেপাশে। এই বাজেটে অনেক স্মার্ট ওয়াচে ব্লুটুথ কলিং সাপোর্ট নেই, আবার কোথাও ব্যাটারি দুর্বল। এই দিক থেকে হেইলো সোলার লাইট বেশ ব্যালেন্সড। আপনি যদি চান কলিং সহ smart watch, long battery backup ও ফিটনেস ফিচার, তাহলে হেইলো সোলার লাইট আপনার জন্য। আর আপনি যদি অ্যামোলেড ডিসপ্লের স্মার্ট ওয়াচ চান তাহলে আপনি অন্য অপশন দেখতে পারেন। প্রোডাক্টটি কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।